এই অনুষ্ঠানে কথা বলতে গিয়ে আমার গলা বন্ধ হয়ে যাচ্ছে। দুটি কারণ। একটা হচ্ছে, আজ থেকে প্রায় কুড়ি বছর আগে আমি আর নীতি বিষয়ে বসে অনেক আলোচনার মধ্যে এই একটি বিষয় ছিল যে আমরা একটা স্কুল অফ এক্সেলেন্স করবো বাচ্চাদের জন্য। সেটা কুড়ি কুড়ি বছর পেরিয়ে এসেছি। তারপর আজকে তার উদ্বোধন হচ্ছে, এই কি আনন্দের কথা, কি আর বলবো, এতটা ভাবিনি। নিশ্চয়ই লক্ষ্য থাকবে এই স্বপ্নটাকে আরো দূর প্রসারী করার। বেশি কথা বলবো না, সময় অত্যন্ত কম। আমার শুধু এই ছবি দেখে মনে পড়ছে, আমার ছেলেবেলাতে যখন এই অবস্থায় ছিলাম তখন মাঠে প্রচুর এসেছি, প্রচুর ছোটাছুটি করেছি। তখন নিজস্ব কোনো স্বপ্ন ছিল কিনা বলতে পারবো না, কিন্তু তখন একটা কথা ভেবেছিলাম যে এই যে নতুন ছেলেগুলো মাঠ ভর্তি ছুটছে, খেলছে ইত্যাদি, তারাও একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে এবং আমাদের বাংলার ফুটবলের ভবিষ্যৎকে নির্মাণে সাহায্য করবে। এটা আমাদের স্বপ্ন ছিল। কিন্তু এদের কথা বলতে গেলেই আমার দুজন প্লেয়ারের কথা পুরনো না বলে আমি পারছি না, কারণ তাদেরকে আমার সৌভাগ্য ছিল তাদের খেলা দেখার। আনফর্চুনেটলি একজন আর এখন আমাদের মধ্যে নেই। আমি যিনি ফুটবলের প্রায় ব্যাকরণ বদলে দিয়েছিলেন, আমি সেই সুরজিৎ সেনগুপ্তর কথা বলছি। উনি সত্যি ফুটবলের ব্যাকরণ বদলে দিয়েছিলেন। আর একজন এখন আমাদের সামনে আছেন, আমার সৌভাগ্য, তিনি ফুটবলে গোল করার পদ্ধতিতে একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছিলেন, শ্যাম থাপা। তাকেও আমি সাধুবাদ জানাই। এদের কথা এই তরুণদের, উঠতি তরুণদের মাঝে মাঝেই মনে করিয়ে দেওয়া দরকার যে আমাদের একটা এরকম ঐতিহ্য ছিল, এই ঐতিহ্যকে আমরা আরো বহুদূর নিয়ে যেতে পারি, সেটাই তো ওদের লক্ষ্য হওয়া উচিত। এরপরে আর এক লাইন বলবো, সেটা হচ্ছে এই আমাদের এই ছোটদের কথা বলছি, বুকের ভেতরে স্বপ্ন থাকে, সেই স্বপ্নটাকে পূরণের জন্য চেষ্টা থাকে, করতে করতে এগো এগোনো হয়। আশার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব নতুন প্রভাত। এটাই হচ্ছে এদের জন্য।